পথ অবরোধ, পুলিশের গাড়ি ভাঙচুর, লাঠিচার্জ, ফাটালো কাদানে গ্যাসের সেল, রণক্ষেত্র হয়ে উঠল jalpaiguri জেলার ময়নাগুড়ি ভোটপট্টি এলাকা। টিউশনি থেকে বাড়ি ফেরার পথে দুই নাবালিকার নিগ্রহের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল jalpaiguri র ময়নাগুড়ি ভোটপট্টি। পথ অবরোধ স্থানীয়দের, পাল্টা পুলিশের লাঠিচার্জ, কাদানে গ্যাসের সেল ফাটানো হয় বলে খবর। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় মাধবডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গাপাড়ার দুই নাবালিকা প্রাইভেট টিউশনি সেরে বাড়ি ফেরার সময় পথ আটকায় এলাকার দুই যুবক। স্থানীয়দের অভিযোগ, যুবকেরা দুই নাবালিকাকে বলপূর্বক রাস্তা থেকে অন্ধকার স্থানে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করলে আতঙ্কে চিৎকার করে দুই নির্যাতিতা। চিৎকার শুনে স্থানীয় গ্রামবাসীরা ছুটে এলে অন্ধকারে গা ঢাকা দেয় যুবকেরা। এই ঘটনায় রাত থেকেই ক্ষোভে ফুঁসতে থাকে গোটা গ্রাম। বুধবার সকাল থেকে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে সড়কপথ অবরোধ করে গ্রামবাসীরা। এরপরই বদলে যায় এলাকার চিত্র। গ্রামের মহিলা থেকে পুরুষ ক্ষোভে সকলে রাস্তায় এসে বসে পড়ে। খবর পেয়ে ময়নাগুড়ি থানা থেকে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় ঘটনাস্থলে। পুলিশকে দেখেই ক্ষোভে ফেটে পড়ে অবরোধকারীরা। এরপরই অবরোধকারীদের হটাতে পুলিশের পক্ষ থেকে প্রথমে লাঠিচার্জ এবং পরে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে কাদানে গ্যাসের সেল ফাটায় বলে অভিযোগ। সেই সময় উত্তেজিত জনতা পুলিশকে উদ্দেশ্য করে ছুঁড়ে মারে একের পর এক কাঁচের বোতল। চলতে থাকে পাথর বৃষ্টি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পিছু হটতে বাধ্য হয় পুলিশও। পরবর্তীতে jalpaiguri জেলা পুলিশ সুপার নিজে পৌঁছে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
হিন্দুর বাড়ির মা বোনদেরকে ধরে টানাটানি শুরু করেছে। গতকাল হিন্দুর বাড়ির দুটো ছোট ছোট মেয়ে তারা বেরিয়েছে, তাদেরকে ধরে জঙ্গলে নিয়ে গিয়ে, কিন্তু হিন্দু ঘরের মা বোনদের ধরে টানাটানি অলরেডি শুরু হয়ে গেছে বহুদিন ধরে। পুলিশকে জানিয়ে পুলিশ শুনেও কালকে কিচ্ছু করেনি, বিক্ষোভ হচ্ছে। উপরন্তু আজকে পুলিশ গিয়ে ওখানে হিন্দুদের উপরেই যারা অবরোধ করেছেন তাদের উপরে লাঠিচার্জ করছে। যে দোষী তাকে না ধরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে হিন্দুদের উপরে লাঠিচার্জ। তো এটা কি আমরা ভারতবর্ষে আছি না পাকিস্তান না বাংলাদেশে আছি না কোনো মুসলিম কান্ট্রিতে আছি? এটা এখন বড় মানে চিন্তার বড় বিষয় যে আমাদের মা বোনের আগামী দিনে কি হবে, বাংলা আগামী দিনে কি বাংলাদেশ না পাকিস্তান হবে।
ঘটনাটা কোন থানা বা কোন জেলার মধ্যে হয়েছে এটা?
ঘটনাটা jalpaiguri জেলা ময়নাগুড়ি বিধানসভায় রাজারহাটের সামনেই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি পুলিশের থেকে খুব একটা ডিস্টেন্সে নয়, সামনাসামনি, পুলিশ সব জানে। কালকে পর্যন্ত ছেলেটি সেখানে ছিল, পুলিশ গিয়ে ব্যবস্থা নিলেই কিন্তু এত উত্তেজনা সৃষ্টি হতো না।
এখানে আজকে ভোটপট্টি ময়নাগুড়ি থানা আন্ডারে একটা কিছু লোক এখানে রোড ব্লকেট করেছিল নিজে কিছু রুমার্স ফেলানোর জন্য। তো সেই জন্য যখন পুলিশ এখানে রোড বলের অবরোধ তুলতে এসছে, তখন কিছু লোক পুলিশের উপরে এখানকার পাথর বটল বিটল ছেড়েছে। তখন পুলিশ ওই অবরোধটা তুলে দিয়েছে। তার মধ্যে এখানকার স্থিতি স্বাভাবিক আছে, সব লোক এখান থেকে বেরিয়ে গেছে, পুরো ঠিক আছে। যারা পুলিশের উপরে আক্রমণ করেছিল ওরা আমরা অ্যারেস্ট করে নিয়েছি।
এটা এর মধ্যে আমাদের দুটো পুলিশের গাড়ির উপরে পাথর ফেলেছিল, যারা কাঁচটা ভেঙেছে। আর বাকি আমরা এখনই কন্টিনিউ এরিয়াতে পেট্রোলিং হচ্ছে, সব শান্তিপূর্ণ আছে। এটা কোনোভাবে কোনো ঘটনা এখানে হয়নি। আননেসেসারি রুমার্স দিয়ে এটা পথ অবরোধ এখানে কিছু লোক করেছিল, যারা ইচ্ছা করে এ করেছে তাকে আমরা চিহ্নিত করতে পেরেছে। আর উপরে আমরা আমরা কেস করবো আর অ্যারেস্ট।